নমস্কার সবাইকে, আজ আবার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমার ভিডিওতে রইল একটা মেলার কিছু ঝলক, আর তার সঙ্গে তার সম্পর্কে জানা অজানা অনেক তথ্য। এই যে মেলাটি ভিডিওতে আপনারা দেখছেন, এটি বেহালার চণ্ডী মেলা। অতি পরিচিত একটি মেলা জানেন বেহালাবাসীর কাছে। এর ইতিহাস সম্পর্কে জানতে গেলে আমাদের বেশ অনেকটা পিছনে যেতে হবে। 1690 সালে জব চার্নক হুগলি নদীর ধারে সুতানুটিতে এসে বাণিজ্য কেন্দ্র গড়ে তোলেন। তখন জানেন কোনো লিখিত চুক্তি কিন্তু প্রথমে হয়নি। মুঘল প্রশাসনের অনুমতি অনুযায়ী উনি ওখানে বাণিজ্য কেন্দ্র গড়ে তুলেছিলেন। এরপরে 1698 সালে, মানে 1690-এর পর 1698 সালে এই সাবর্ণ রায়চৌধুরী, যারা আজও পর্যন্ত এই চণ্ডী পুজোর ধারক এবং বাহক, তাদের কাছ থেকেই, তারা তখনকার তদানীন্তন জমিদার ছিলেন, সেই সাবর্ণ রায়চৌধুরীদের কাছ থেকে সুতানুটি, কলকাতা ও গোবিন্দপুর এই তিনটি গ্রাম ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু ইজারা নেয়। এই কলকাতাতে বসেই এই পাট্টার দেওয়া নেওয়া হয়েছিল বা দলিলের দেওয়া নেওয়া হয়েছিল। আর জানেন কত টাকা এই দলিল স্বাক্ষর হয়েছিল বা কত টাকা দিয়ে কিনেছিল? সেটা যদি আপনারা জানেন, আপনারা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি পিন কমেন্টে বা ডেসক্রিপশান বক্সে ডিটেলটা লিখে দেবো আপনাদের। এই চুক্তি স্বাক্ষরের মধ্যে দিয়েই কিন্তু জন্ম নেয় আমাদের আজকের কলকাতার। বেহালার এই রায়চৌধুরী পরিবার আর চণ্ডী পুজো বা চণ্ডী মেলা বিশেষভাবে জড়িত। কিভাবে জড়িত সেই গল্প এবার আপনাদের বলি। বাংলার এই সাবর্ণ রায়চৌধুরী পরিবারের মহেশচন্দ্র রায়চৌধুরী জানেন স্বপ্নাদেশ পেয়েছিলেন 1793 খ্রিস্টাব্দে। তিনি স্বপ্নে আদেশ পান যে বড়িশার বসতবাড়ি সংলগ্ন এক পুকুরে একটি অষ্টধাতুর কলস বা ঘড়া রয়েছে, সেইটি তাকে মা আদেশ দেন পুকুরের মধ্যে থেকে তোলার জন্য। তো সেই কলসি তুলে তিনি কিন্তু প্রথম 3 দিন শোনা যায় যে বাড়ির উঠোনেই রেখেছিলেন। এরপরে 3 দিন বাদে আবার তিনি দেবী চণ্ডীকে অষ্টধাতুর কলসিতেই প্রতিষ্ঠা করার স্বপ্নাদেশ পান। এই পুকুরটি কিন্তু এখনও আছে জানেন, পুকুরটা চণ্ডী পুকুর নামেই পরিচিত। তারপরে এই কলসটিতে সুন্দর করে বেনারসি শাড়ি, শীষ ডাব রেখে এবং অন্যান্য পারিবারিক অলঙ্কার ও মুকুট দিয়ে সাজিয়ে নিত্য চণ্ডী পূজার ব্যবস্থা করা হয়। এরপরে ভাটপাড়ার পণ্ডিতদের পরামর্শে বার্ষিক বিগ্রহ পুজোরও ব্যবস্থা হয়। সেটা হচ্ছে মহেশচন্দ্র রায়চৌধুরীর দ্বিতীয় পুত্র হরিশচন্দ্র রায়চৌধুরী তখন ওই বসত বাড়ি বা তাদের এই বড়িশার যে রায়চৌধুরী বাড়ি, সেই সংলগ্ন জমিতেই বার্ষিক পুজোর জন্য মন্দির বানিয়ে দেন।
এবং তা মায়েরই নির্দেশ অনুসারে ঠিক শারদীয়া দুর্গাপুজো মহাষ্টমীর 2 মাস পরে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের অষ্টমী, নবমী ও দশমী তিথি ধরে এই বিশেষ মূর্তি পুজোর আয়োজন করা হয়। সেই পুজো উপলক্ষ করেই এখানে এই এত বড় মেলাটি কিন্তু বসে প্রতি বছর। আবার এই যে প্রতিমা তৈরি হয় তারও কিন্তু কিছু বিশেষ নিয়ম আছে। যেমন প্রতিমা শিল্পীরা দেবীর মৃন্ময়ী মূর্তি যে তৈরি করবেন তারা কিন্তু চণ্ডীপুকুরে স্নান করে নিষ্ঠাভরে বিগ্রহের একটি কাঠ নিয়ে সাবর্ণ রায়চৌধুরীদের প্রতিষ্ঠিত মঙ্গলচণ্ডীর কাছে আগে গিয়ে পুজো দেন। সেই কাঠ পুজোর আগে পর্যন্ত চণ্ডী বাড়িতেই পূজিত হয়। এরপরে অগ্রহায়ণ মাসের শুক্লাষ্টমীর ভোরবেলা সেই কাঠ এবং পরিবারের প্রাচীন শালগ্রাম শিলা নিয়ে মূল মন্দিরে আসার পর শুরু হয় প্রথাগত পূজা অর্চনা। বর্তমানে কিন্তু এটা শুধুমাত্র জমিদার বাড়ি কেন্দ্রিক নেই, এটা কিন্তু সার্বজনীন পুজো হয়ে গেছে বা বারোয়ারির পুজোই হয়ে গেছে। অষ্টমী নবমীর দিন সাবর্ণ রায়চৌধুরীদের বাড়ি থেকে কিন্তু এখনো পর্যন্ত প্রাচীন প্রথা মেনে ভোগ আসে। মা চণ্ডীর রূপ জানেন? মা চণ্ডী এখানে রক্তবসনা এবং তার মুখটাও কিন্তু লাল রঙের, রক্তবর্ণ। চণ্ডীদেবীর মূর্তি এখানে নরমুণ্ডমালা বিভূষিতা, ত্রিনয়না এবং রক্তবসনা। আর এই দেবী মূর্তির চারটি হাত, তার মধ্যে থাকে পুস্তক, রুদ্রাক্ষমালা, বড় মুদ্রা ও অভয় মুদ্রা। দেবী এখানে পঞ্চ অসুরের মুন্ডের ওপর প্রতিষ্ঠাতা বা অধিষ্ঠিতা। এই পুজোকে কেন্দ্র করে এই মেলা চলে 10 দিন ধরে। তাই এই মেলা শুধুমাত্র মেলা নয়, এটি একটি আধ্যাত্মিক শক্তিপীঠ। মেলায় অতীত ঐতিহ্যের সঙ্গে জানেন আধুনিকতার মেলবন্ধনে নানান রকম কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান বছরের পর বছর ধরে অনুষ্ঠিত হয়ে আসছে। আর মেলা শেষ হওয়ার আগেই ধরুন যখন পুজোর তিথি শেষ হয়ে যায়, পুজোর তিথি মেনে চণ্ডীদেবীর বিগ্রহ হয় ভীষণ সুন্দর শোভাযাত্রা করে এবং এই চণ্ডী পুকুরেই কিন্তু মায়ের বিসর্জন হয়।
233 বছরের পুরনো এই মেলা বেহালা শখের বাজারে অনুষ্ঠিত হয়। এই মেলা যদি এখনও পর্যন্ত আপনারা একবারও না দর্শন করে থাকেন বা ঠাকুর যদি না দর্শন করে থাকেন, তাহলে সামনের বছর অতি অবশ্যই একবার দর্শন করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন আর চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবের অনুরোধ রইল।